তোমরা কেমন আছো বন্ধুরা? আমার মেয়েকে আমার ভীষণ মনে পড়ছে, মনে হচ্ছে ওর কাছে ছুটে চলে যাই, কিন্তু এদিকে তো আমি সংসার বাঁধনে আটকা পড়ে আছি, কী করে ওর কাছে যাব? কত কিছু রান্না করি, মনে হয় যে ওকে নিজে হাতে একটু খাওয়াতে পারতাম, কত ভালো লাগতো। কিন্তু ও তো একটা সরকারি চাকরি করে, তাই ছুটি পায় না, ও আমার কাছে আসতে পারে না। ফোনে কথা হয়, ক্লান্ত হয়ে যায়, তখন আমার সঙ্গে ক্লান্ত অবস্থায়ও একটু কথা বলে, ওইটুকু কথা বলেই শান্তি পাই। ইচ্ছে করলেও যেতে পারি না, সংসারে আটকা পড়ে আছি, কবে আসবে সেই অপেক্ষায় আছি। আসলে এটা খাবে সেটা খাবে, এটা কিনে দেবো সেটা কিনে দেবো, এই নিয়ে আছি। মনে হয় ওকে কিছু খাওয়াতে পারলে, কিছু দিতে পারলে, ওকে একটু যত্ন করতে পারলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কাছে পাই না, কবে আসবে জানি না। মনে পড়ছে, খুব মনে পড়ছে মেয়েটাকে।